আমাদের এলসি পেঁয়াজের প্রয়োজন।
এলসি পেঁয়াজের প্রয়োজন?
জি।
হ্যাঁ, কি কন,
এলসি না হলে আমরা চলতে পারবো না।
চলতে পারবেন না?
না।
ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই,
ভাই মার্কেটে পেঁয়াজ বেচা বিক্রি চলছে কেমন?
মোটামুটি ভালোই চলছে ভাই।
ভালোই চলছে।
জি ভাই।
আচ্ছা, পেঁয়াজের আমদানি হয়েছে কেমন?
পেঁয়াজের বেশি আমদানি নাই, আমদানি কম।
আমদানি কম।
জি ভাই।
দাম কি কম না বেশি?
দাম বেশি ভাই।
দাম বেশি?
জি।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন,
হ্যাঁ, দাম বেশি। বাজারে দেখেন না, মার্কেটে মালই নাই।
মার্কেটে কোনো পেঁয়াজই নাই?
না।
আচ্ছা আচ্ছা, এলসি পেঁয়াজ কি প্রয়োজন কিনা?
আমাদের এলসি পেঁয়াজের প্রয়োজন।
এলসি পেঁয়াজের প্রয়োজন?
জি।
হ্যাঁ হ্যাঁ, কি কন,
এলসি না হলে আমরা চলতে পারবো না।
চলতে পারবেন না?
না।
আচ্ছা, এলসির সাথে আপনার চলার সাথে সম্পর্ক কি?
একটা ঘরে মনে করেন 12 জন 13 জন মানুষ ডিউটি করি, তা খাওয়ার খোরাকি ওঠে না।
ওরা কি ওঠে না?
না।
দেশি পেঁয়াজ কত কত চলছে?
দেশি পেঁয়াজ 52 থেকে 51, 55, 50 এরকম চলছে।
এবারও চলছে।
জি।
আর আর দেশাল পেঁয়াজের দাম তারও বেশি না?
দেশাল পেঁয়াজের দাম হ্যাঁ 52, 52, 51।
আচ্ছা আচ্ছা, আমরা দেখেছি দেশাল পেঁয়াজ কিন্তু অরিজিনাল যে দেশাল পেঁয়াজ পাবনা খুচরা বাজারে কিন্তু 60 থেকে 65 টাকা বিক্রি হচ্ছে অরিজিনাল বাচ্চা চ্যাপটা পেঁয়াজটা।
জি। জি। জি।
আর পাইকারি মার্কেটে কত বিক্রি চলছে?
পাইকারি মার্কেটে 51, 52, 50।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আমাদের তার মানে এলসি পেঁয়াজ লাগবে?
জি, এলসি পেঁয়াজের প্রয়োজন।
এলসি পেঁয়াজের প্রয়োজন।
জি।
এলসি পেঁয়াজ ছাড়া ব্যবসা চলে না,
এলসি পেঁয়াজ ছাড়া আমার চলতেছে না, সংসারই চলে না।
সংসারে চলে না। হ্যাঁ হ্যাঁ, কি কন, এলসি পেঁয়াজের সাথে আপনার সংসারের সাথে সম্পর্ক কি?
এলসি পেঁয়াজ আমরা আমদানি করবো, রপ্তানি করবো। এলসি পেঁয়াজ আসলে দেশি পেঁয়াজের দাম কমবো, আর এলসি না থাকলে দেশি দাম কমবো না।
কমবে কমবে না।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ।